পঞ্চায়েত ডিপার্টমেন্টে সারা রাজ্যে নতুন যে কর্মী নিয়োগ হতে চলেছে তার নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, West Bengal Panchayat recruitment management system. এই নতুন ওয়েবসাইট থেকে আপনারা গ্রাম পঞ্চায়েতের পোস্টগুলির জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, কি কি পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতার কতটা প্রয়োজন রয়েছে এবং কবে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করে অন্য বন্ধুদেরকে ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। রাজ্যের সমস্ত জেলায় সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই নতুন কর্মী নিয়োগ হতে চলেছে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সেশনে। পঞ্চায়েত ডিপার্টমেন্টের যে পোস্টগুলির জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এই পেজে ভিজিট করবার পরে এই পেজে দেখুন ক্যান্ডিডেট গাইডেন্স বলে একটি অপশান রয়েছে, এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। এখানে দ্বিতীয় নম্বর যে অপশানটি রয়েছে লিস্ট অফ পোস্ট, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত ডিপার্টমেন্টে যে নতুন কর্মী নিয়োগ হতে চলেছে, কি কি পোস্টের জন্য কর্মী নিয়োগ হবে তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনার সমস্ত ডিটেলস নিজেরাই চেক করতে পারবেন। গ্রাম পঞ্চায়েতের কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক of gram panchayat, secretary of gram panchayat, এই সমস্ত পোস্টে কিন্তু কর্মী নিয়োগ হবে। আর এই সমস্ত পোস্টের জন্য আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইতিমধ্যে এই ওয়েবসাইটে উনিশটা ডিপার্টমেন্টের নাম কিন্তু প্রকাশিত করা হয়েছে এবং ছ হাজার ছশো বাহান্নটি পোস্ট কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এখন আপনি যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেই পোস্টের উপরে ক্লিক করবেন। ধরুন আপনি গ্রাম পঞ্চায়েত কর্মীর জন্য অ্যাপ্লিকেশন করতে চাইছেন, তাহলে এই গ্রাম পঞ্চায়েত কর্মীর উপরে ক্লিক করবেন। গ্রাম পঞ্চায়েত কর্মীর উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচে দেখবেন অ্যাটাচমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অ্যাটাচমেন্ট অপশানের উপরে ক্লিক করবেন। অ্যাটাচমেন্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এই অ্যাটাচমেন্ট নোটিশটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন এই নোটিশটাকে ওপেন করে আপনারা দেখে নেবেন কি কি নির্দেশিকা দেওয়া রয়েছে গ্রাম পঞ্চায়েত কর্মীর জন্য। আমি অ্যাটাচমেন্ট নোটিশটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখুন, এই নোটিশে পরিষ্কারভাবে বলা রয়েছে recruitment to different post of panchayat bodies দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ গ্রাম পঞ্চায়েত কর্মী। তারপরে এই পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা আপনাদের কত প্রয়োজন সমস্ত কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু এখানে দেওয়া রয়েছে। এজ কত হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এই পোস্টের জন্য আপনি স্যালারি কত পাবেন সেটাও এখানে দেওয়া রয়েছে এবং এই পোস্টের জন্য আপনি যে অ্যাপ্লিকেশন করবেন তার এক্সামের সিলেবাস কি হবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে সমস্ত ডিটেলস আপনারা কিন্তু নিজের থেকে চেক করে নিতে পারবেন। এভাবেই আপনারা যে যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেই পোস্টের উপরে ক্লিক করবেন। সেই পোস্টের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচে অ্যাটাচমেন্ট নোটিশ পাবেন, এই অ্যাটাচমেন্ট অপশানে ক্লিক করে সমস্ত ডিটেলস আপনারা নিজের থেকে চেক করে নেবেন।
পঞ্চায়েত ডিপার্টমেন্টের কর্মী নিয়োগের জন্য এই ওয়েবসাইটটা কিন্তু নতুন লঞ্চ করা হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়নি। দেখুন, এই ওয়েবসাইটে কিন্তু একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, বিশেষ নির্দেশিকা। বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিনে সকল ডিএলএসি তাদের নিজ নিজ শূন্য পদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে রেজিস্টার আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। যখনই অনলাইনের অ্যাপ্লিকেশনের নোটিশ দেওয়া হবে, যারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখবেন তারাই কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার জন্য কিন্তু এখানে বিশেষ নির্দেশিকায় বলা রয়েছে এবং এই পোর্টালটিতে আপনার নিয়মিত ভিজিট করবেন। নিয়মিত আপনার এই পোর্টালে ভিজিট করলে আপনার কিন্তু সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবেন কবে কোন পোস্টের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে। তার জন্য আপনাদের এই পোর্টাল অর্থাৎ West Bengal Panchayat recruitment management system এই পোর্টালে নিজেদেরকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। কিভাবে রেজিস্ট্রেশন করবেন এই পোর্টালে সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন অনেকের মধ্যে এমনটাই প্রশ্ন হচ্ছে যে আমরা কি কেবল একটা পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো নাকি একাধিক পোস্টের জন্য আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো, এমনটা কিন্তু প্রশ্ন অনেকের মধ্যেই যাচ্ছে। তার নির্দেশিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তার জন্য আপনারা এখানে এফ এ কিউ যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই এফ এ কিউ অর্থাৎ ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন এই অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে দু নম্বর অপশানে রয়েছে দেখুন F A Q in Bengali, প্রশ্ন ও উত্তর বাংলায়, এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচে কিন্তু অ্যাটাচমেন্ট অপশান শো করছে। এই অ্যাটাচমেন্ট অপশানে ক্লিক করে এই অ্যাটাচমেন্ট নোটিশটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন, এই অ্যাটাচমেন্ট নোটিশে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে আমার আবেদনের জন্য আপনাদের কাছে কোনো নির্দেশিকা আছে। উত্তরে বলা হচ্ছে প্রথমে পোর্টালে নিবন্ধন করুন, অর্থাৎ পোর্টালটাকে ফার্স্ট আপনি রেজিস্টার করুন, তারপর লগ ইন করুন এবং আপনার প্রোফাইল তৈরি করুন। আপনার জন্য উপযুক্ত বিভাগ পূরণ করার চেষ্টা করুন। আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সাথে আপনার সমস্ত মৌলিক বিবরণ পূরণ করতে হবে। আপনাকে অবশ্যই আপনার সমস্ত উপলব্ধ নথি আপলোড করতে হবে। আপনার প্রোফাইল সম্পূর্ণ আপডেট হয়ে গেলে আপনি যোগ্য কোন নির্দিষ্ট পোস্টের জন্য আবেদন করুন। অর্থাৎ প্রথমেই আপনাকে এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনাকে পোর্টালটাকে লগ ইন করতে হবে। পোর্টালটাকে লগ ইন করবার পর আপনাকে আপনার প্রোফাইল সাজাতে হবে, সেখানে আপনার সমস্ত ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। যখনই আপনার পোর্টালে রেজিস্ট্রেশন সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে, আপনার প্রোফাইলটা সম্পূর্ণভাবে আপডেট হয়ে যাবে, আপনি কোন পোস্টের জন্য যোগ্য সেটা কিন্তু আপনার পোর্টালে শো করবে। সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে, রেজিস্ট্রেশনের জন্য ছবি ও স্বাক্ষর আপলোড করার সাইজ কত হবে? এখানে কিন্তু পরিষ্কারভাবে উত্তরে বলা রয়েছে আবেদনকারীকে পাসপোর্ট আকারে সাম্প্রতিক রঙিন ছবি দিতে হবে, অর্থাৎ রিসেন্ট কালার ফটো কিন্তু আপনারা আপলোড করবেন, সেটা জেপিইজি, জেপিজি বা পিএনজি ফরম্যাটে। ছবির আকার সর্বনিম্ন তিরিশ এবং সর্বোচ্চ আশি কেবি হতে হবে।
এবং স্বাক্ষর একশো ষাট ইন্টু দুশো তেরো, এটা কিন্তু পিক্সেলে হবে, একশো ষাট পিক্সেল ইন্টু দুশো তেরো পিক্সেল এবং সর্বনিম্ন পাঁচ কেবি এবং সর্বাধিক পঞ্চাশ কেবি, অর্থাৎ এই স্বাক্ষরের ফাইল সাইজ হতে হবে পাঁচ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে এবং ফাইল ফরম্যাট হবে জেপিইজি, জেপিজি বা পিএনজি ফরম্যাটে আপনারা ফাইলটাকে রাখবেন। চোদ্দ নম্বরে যে প্রশ্নটি বলা রয়েছে, আমি যদি একাধিক পদের জন্য যোগ্য হই আমি কি একাধিক পদে আবেদন করতে পারি? উত্তরে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, আবেদনের সময় কোনো বিধিনিষেধ নেই, তবে পরীক্ষা একদিনে এবং বিভিন্ন স্থানে হতে পারে, সুতরাং আবেদন করার সময় সাবধানে নির্বাচন করুন। এই এফএকিউ অ্যাটাচমেন্ট নোটিফিকেশানে আরও প্রচুর প্রশ্ন কিন্তু রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের উত্তরও কিন্তু এখানে বাংলায় দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে প্রত্যেকটি প্রশ্ন এবং তার উত্তর পড়ে নেবেন। সমস্ত ডিটেলস আমি যদি আপনাদেরকে এখানে পড়ে দেখাতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে এবং ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে। এখন এই পোর্টালে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি রেজিস্টার নাও এই অপশানের উপরে ক্লিক করবেন। রেজিস্টার নাও অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন ফর্মটা কিন্তু আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা ইনপুট করবেন। তারপর হচ্ছে ইমেল আইডি, এখানে আপনি আপনার ইমেল আইডিটাকে ইনপুট করবেন। তারপর হচ্ছে ফার্স্ট নেম, এখানে আপনি আপনার ফার্স্ট নেম এন্টার করবেন। তারপর হচ্ছে মিডিল নেম, এখানে আপনার যদি মিডিল নাম থাকে তাহলে এখানে মিডিল নাম এন্টার করবেন। তারপর হচ্ছে লাস্ট নেম, এখানে আপনি আপনার লাস্ট নেম এন্টার করবেন। তারপরে রয়েছে ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার ডেট অফ বার্থটাকে সিলেক্ট করবেন। তারপরে রয়েছে জেন্ডার, এখান থেকে আপনি আপনার জেন্ডারটাকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, আপনি আপনার মনের মতো করে এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করবেন সেই পাসওয়ার্ডটাকে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে আবার এন্টার করবেন। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই নিচের ঘরে আপনারা এন্টার করবেন। তারপরে সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনার এন্টার ওটিপির ঘরে ইনপুট করবেন। আমি এখানে ওটিপিটাকে ইনপুট করে দিয়েছি। এরপরে নিচে রয়েছে ভেরিফাই অ্যান্ড রেজিস্টার, এই ভেরিফাই অ্যান্ড রেজিস্টার অপশনের উপর ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড রেজিস্টার অপশনের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেজিস্টার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন আপনি পোর্টালটাকে লগ ইন করতে পারবেন। এখন আমরা পোর্টালটাকে লগ ইন করবো। তার জন্য এখানে প্রথমে রয়েছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটাকে আপনার ইনপুট করবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড আপনি এখনই ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করবেন। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোডটি দেখে দেখে নিচের এই ঘরে এন্টার করবেন। তারপরে লগ ইন অপশনের উপর ক্লিক করবেন। লগ ইন অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পোর্টালটা কিন্তু লগ ইন হয়ে যাবে এবং বাম পাশে আপনার ডিটেলস এখানে শো করবে, আপনার নাম, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার মোবাইল নম্বর এবং আপনার ইমেল আইডি। এবং ডান পাশে রয়েছে দেখুন এডিট প্রোফাইল। এখন কিন্তু আমরা প্রোফাইলটাকে আপডেট করব, তার জন্য এই এডিট প্রোফাইল এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এডিট প্রোফাইল অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট স্টেপ কিন্তু ওপেন হয়ে গেছে। দেখুন এখানে ইমেজ অ্যান্ড সিগনেচার আপডেট করবার কিন্তু অপশান দেওয়া রয়েছে। এখানে আপডেট প্রোফাইল ইমেজ এই অপশানে ক্লিক করে আপনি এখানে আপনার ফটোটাকে আপলোড করে দেবেন। তারপরে রয়েছে আপডেট সিগনেচার, এখানে আপডেট সিগনেচার অপশানে ক্লিক করে আপনি আপনার সিগনেচারটা এখানে আপডেট করে দেবেন। তারপর হচ্ছে জেনারেল ইনফরমেশান, জেনারেল ইনফরমেশানের ডিটেলস আপডেট করবার জন্য এই ডান পাশে যে অ্যারো আইকন রয়েছে এই অ্যারো আইকনের উপর আপনারা ক্লিক করবেন। এই অ্যারো আইকন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে জেনারেল ইনফরমেশনের বেশ কিছু ডিটেলস এখানে কিন্তু আগে থেকে ফিল আপ হয়ে রয়েছে, সেটা কিন্তু এখানে শো করছে এবং বেশ কিছু ডিটেলস এখানে আপনাকে ফিল আপ করতে হবে, যেমন আপনার ব্লাড গ্রুপ, আপনার ম্যারিটাল স্ট্যাটাস, কম্পিউটার আপনি জানেন কিনা, আপনার আধার নাম্বার, এই সমস্ত ইনফরমেশনগুলো আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। তার জন্য এই পেন্সিল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। পেন্সিল আইকন অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে জেনারেল ইনফরমেশন আপডেট করবার এরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে আপনি আপনার ম্যারিটাল স্ট্যাটাসটাকে সিলেক্ট করে নেবেন, আপনার ব্লাড গ্রুপ এখান থেকে সিলেক্ট করে নেবেন, এখানে আপনার আধার নাম্বারটাকে ইনপুট করে দেবেন। তারপর হচ্ছে কম্পিউটার লিটারেট, অর্থাৎ আপনি কম্পিউটার জানেন কি জানেন না, ইয়েস অর নো, এটাকে সিলেক্ট করবেন। তারপরে সেভ অপশানের উপর ক্লিক করবেন। সেভ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার জেনারেল ইনফরমেশনগুলো কিন্তু আপডেট হয়ে যাবে। তারপর হচ্ছে কমিউনিকেশন, কমিউনিকেশনে কোনো কিছু আপডেট করবার নেই, এখানে কেবলমাত্র মোবাইল নাম্বার এবং ইমেল আইডি থাকে। তারপর হচ্ছে সোশ্যাল ইনফরমেশন, এই সোশ্যাল ইনফরমেশনের উপরে আপনারা ক্লিক করবেন। এই এডিট আইকনের উপরে ক্লিক করে এখান থেকে রিলিজন এবং সোশ্যাল ক্যাটাগরিটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে আইডেন্টি কার্ড, এই আইডেন্টি কার্ড অপশনের উপর আপনারা ক্লিক করবেন। আইডেন্টি কার্ড অপশনের উপরে ক্লিক করবার পর এই পেন্সিল আইকনে ক্লিক করে আপনি কোন কার্ড নাম্বারটাকে আপডেট করতে চাইছেন সেই নাম্বারটাকে আপডেট করে দেবেন। তারপর হচ্ছে ফ্যামিলি ইনফরমেশন, এই ফ্যামিলি ইনফরমেশনের উপরে ক্লিক করবেন। ফ্যামিলি ইনফরমেশন অপশনের উপরে ক্লিক করবার পর এই পেন্সিল আইকনে ক্লিক করে এখানে আপনি আপনার ফাদার নেম, মাদার নেম, যদি স্পাউস নেম অর্থাৎ ওয়াইফ থাকে তাহলে ওয়াইফের নাম এখানে ইনপুট করে দেবেন। তারপরে সেভ করে এটাকে আপডেট করে নেবেন। এরপরে রয়েছে permanent address, communication address, class eight exam details, class ten exam details, এগুলো পরপর করে আপনারা নিজেরাই একটার পর একটা আপডেট করে নেবেন। আমি প্রত্যেকটা ডিটেলস আপনাদেরকে আপডেট করে দেখাতে গেলে সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। কিভাবে প্রোফাইলের ডিটেলসগুলোকে আপডেট করতে হয় আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবেই কিন্তু আপনার প্রোফাইলের ডিটেলসগুলো নিজেরাই অনায়াসে আপডেট করে দিতে পারবেন। প্রোফাইলের ডিটেলস আপডেট হয়ে যাওয়ার পরে আপনার রেজিস্ট্রেশনের কাজ কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন পঞ্চায়েত ডিপার্টমেন্টের পক্ষ থেকে যখনই যে পোস্টের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হবে তার নোটিশ কিন্তু এই পোর্টালে দেওয়া হবে। আপনার নিয়মিত এই পোর্টালে ভিজিট করবেন এবং এই নোটিশ বোর্ড অপশানের উপর আপনার ক্লিক করবেন। কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কবে থেকে শুরু হচ্ছে তা কিন্তু এখানে নোটিফিকেশানে দেওয়া থাকবে। তারপরেই আপনারা এখান থেকে সেই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন যেহেতু সবেমাত্র এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশনের কাজ চলছে, এখনো পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়নি। যখনই কোনো পোস্টের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হবে সেই পোস্টের অ্যাপ্লিকেশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। আজকের ভিডিওর আপডেটটি এ পর্যন্ত। আপডেটটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওটা একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে আপনি যদি এখনো পর্যন্ত আমার rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন। আজকের এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।